টুম্পা ভাবি ফোন দিছে। হ্যালো।
অরুণ ভাই, 5 মিনিটের জন্য আমার জামাই হবেন? আপনার ভাই বাজারে গেছে, 3 ঘন্টা হয়ে গেছে, ফোনটাও বন্ধ।
বলেন কি ভাবি, 5 মিনিট কেন, আপনি বলেন তো সারা জীবনের জন্য হইতে পারি।
জানোয়ারের বাচ্চা, আধা ঘন্টা লাগে বাজার করতে, 3 ঘন্টা বসে কারবাল ফালাইস। আজকে বাসায় আয়, বেলুন দিয়ে পিটায় তোর বাংলাদেশের ম্যাপ ছাপাবো।
ও দি, নাম্বারটা দিয়ে যাও।
নাম্বার নিয়ে কি করবি? একেবারে আমারে বিয়ে করে নে, তোর বাপের যা সম্পত্তি আছে আমার নামে লিখে দিবি।
বাপের মোটে 2 কাঠা জায়গা, তার মধ্যে থাকি আবার ভাড়া বাড়িতে, ও বিয়ে মিয়ে আমি করব না।
কিরে নাম্বার নিবি নে? নিয়ে যা।
এই শোনো, তোমাকে না একটা কথা বলার ছিল।
সবসময় তো তুমিই বলো, আমাকে কি বলার সুযোগ দাও?
বিয়ের পরে আমি তোমার সব দুঃখ কষ্ট ভাগ করে নিতে চাই।
কিন্তু আমার তো কোনো দুঃখ কষ্টই নাই।
আরে বোকা, আমি বিয়ের পরের কথা বলছি।
ও আচ্ছা।
Bye bye, tata.
এই টুম্পা, আমার মানি ব্যাগ থেকে টাকা নিছে কে?
ঘরে কি চোর আছে নাকি? দেখো তুমি কোথায় খরচ করছো।
কালকে রাতে গুনে রাখছি 700 টাকা, সকালে উঠে দেখি 200 টাকা। এ কাজ তুমি ছাড়া আর কেউ করে নাই।
আরে বোকা, আমি যদি নিতাম তাহলে কি আর ওই 200 টাকা থাকতো?
ভাবছি ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব বন্ধ করে দেব, কিন্তু সমস্যাটা হচ্ছে ঢাকনাই খুঁজে পাচ্ছি না।
তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন?
বিশ্বাস করো, আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল।
তোমাদের মেয়ে ছেলেদের বাজে একটা স্বভাব আছে।
একদম বাজে কথা বলবা না। কি বাজে স্বভাব দেখছো তুমি?
তোমার শাড়ি তোমার মাকে পরতে দিছো কেন?
আমার শাড়ি মা পরছে, তাতে কি এমন ক্ষতি হয়েছে?
মাঝে মাঝে আমি বাইরের থেকে হঠাৎ করে তোমার সাথে কি করি?
পিছন থেকে জড়াই ধরো। এই কি করছো তুমি?
Bye bye, tata.
এই শোনো, শীতের কাপড় চোপড় কিনতে যাব, 10,000 টাকা দাও।
টাকা কি গাছে ধরে নাকি চাইলেই পাওয়া যাবে?
আচ্ছা বলো তো, টাকা বানায় কি দিয়া?
কাগজ দিয়া।
তাইলে এইবার বলো, কাগজ বানায় কি দিয়া?
গাছ দিয়া।
এবার বুঝছো, টাকা গাছেই ধরে, টাকা দাও।
আচ্ছা ভাবি, আপনি আপনার স্বামীকে কতটা সম্মান করেন?
একসের হনমান করি, হে খাটে বইলে মুই নিচে বই।
আর যদি সে নিচে বসে?
এখন কি এর হরমু, গর্ত হর রে হেয়ের মধ্যে বমু।
সে যদি গর্তে গিয়ে বসে তখন কি করবেন?
মোরে সেনে জারুরার হনি মাটির মধ্যে ভরিয়ে থুম।
Bye bye, tata.
এই শোনো, বিয়ের পর এই প্রথম মা আমাদের বাসায় আসতিছে।
সর্বনাশ হইছে, রাসেল ভাইপার দেখতে অ্যানাকোন্ডা আসবে।
বাজে কথা বইলো না, মা তোমার জন্য কি নিয়ে আসবে সেইটা বলো।
বিয়ের সময় ফুলঝুরি বইলে যে অ্যাটেম্বো মাতে ধরাই দিছিল সেইটা আগে ফেরত নিতে বলো।
দুলা ভাই, আমারে আপনারা বিয়ে দিবেন না?
দূরশালী, তোমার এখনো বিয়ের বয়স হয়েছে যে বিয়ে করবা?
এত কিছু শুনতে চাই না, জলদি আমার বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা সত্যি করে বলো তো, এত তাড়াতাড়ি বিয়ে করে কি করবা?
আপার মতো তিন বেলা জামাই পেটাবো।
ভাবি, শুনলাম আপনি নাকি চোর পিটাইয়া আলু ভর্তা বানায় ফেলাই দিয়েছেন।
অরুণ ভাই, প্রমিস করেন কাউরে বলবেন না।
আরে কি বলেন ভাবি, কাউরে বলবো না, আপনি বলেন।
আমি ভাবছিলাম আপনার ভাই রাত করে বাসায় এসে, তাই বেলুন দিয়ে ইচ্ছা মতো পিটাইছি।
মিস রুনা, তাড়াতাড়ি ভিতরে আসেন।
উকিল সাহেব, আমি আমার হাজবেন্ডকে আবার বিয়ে করতে চাই, কি করতে হবে বলেন?
আপনি না 7 দিন আগে তালাক নিছেন, এখন আবার বিয়ে করতে চাচ্ছেন কেন?
শফিক প্রতিদিন পার্টি করে বেড়াচ্ছে, ওর ওই সুখ আমার সহ্য হচ্ছে না।
हाय।
हेलो।
चाय पर चलोगी?
पागल हो क्या? चाय गरम होगी, मेरे पैर जल जाएंगे।
बेकार है भैया, मैं तो टूट गया, टूट गया मैं तो अब।
এই তুই চোখের মাথা খাইছস, চোখকে দেখোস না কাপড় চোপড় যে নোংরা।
তোমার জন্যই তো আমার চোখ নষ্ট হয়েছে, আবার লম্বা লেকচার মারো।
এক মিনিট, আমার জন্য তোমার চোখ নষ্ট হয়েছে কি করে?
রাত জেগে মোবাইলে কোনো সেমরির সাথে ফষ্টি নষ্টি করো কিনা সেটা দেখার জন্য।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এটা কি গো?
এইচআইভি টেস্টের রিপোর্ট।
সেটা কি?
তোমার এইডস আছে কিনা সেটা চেক করিয়েছিলাম।
হ্যাঁ, তুমি আমার এইডস? তুমি আমার সন্দেহ করো রিয়া?
না করার কি আছে? তুমি আমার স্কুলমেট, ছোটবেলার বন্ধু, পাড়ার পরিচিত নও তো, তাহলে কি করে বিশ্বাস করবো তোমাকে? এদিকে তুমি মুসলিম, আমি হিন্দু, এই প্রবলেমটা তো আছে। এই সব সমস্যার সম্মুখীন যদি হতে পারো তাহলেই আমার সাথে প্রেম করো, আর যদি না পারো চললাম বস।
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি আর তোমার সংসার করব না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
এই যে শুনো না।
কি শোনা?
আমার এই লেহেঙ্গাটা মেলা পছন্দ হয়েছে, কিনা দিবে?
আমার?
না না, তোমার সবটি টেহা দেন না গো, না আমার কাছে কিছু আছে আর তুমি কিছু দিবে।
তাও ভালো, আমি আবার এতটা দিয়ারম না। কত তোমার লেহেঙ্গার দাম?
লেহেঙ্গার দাম 8000 টাকা, তুমি 7990 টাকা দিও, আমার ঠেন 10 টাকা আছে।
কথায় কথায় ভাই বলার অভ্যাসটা বাদ দিতে হবে ভাই। মানুষকে ভাই বলে ডাকলে তারা যে লুক দেয় রে ভাই, ভাই তখন আমি কি বলবো বুঝি না ভাই। ভাই আমি ভাই শব্দটা ছাড়া কথা বলতে পারি না রে ভাই, না চাইলেও ভাই শব্দটা চলেই আসে ভাই। জানেননি ভাই, আম্মু আব্বু ইভেন সব রিলেটিভসদেরও ভাই ডাকা হয়ে গেছে ভাই। আরে ভাই আমার কি সমস্যা আমি নিজেই বুঝি না ভাই।
অনেকদিন তো ফোনে কথা বললাম, তোমার কি আমার সাথে দেখা করতে ইচ্ছে করে না?
ইচ্ছে তো আমারও করে, যদি তোমার বউ টের পেয়ে যায়।
আরে তোমারে তো বলাই হয় নাই, আমার বউ তো 3 বছর আগেই মারা গেছে।
আমি মারা গেছি আর আমি জানি না? তুই আজকে বাসায় আয়, তোর খবর আছে।
আমি ইউটিউবার। আমি প্রথমে একটা গাড়ি কিনবো, ল্যাম্বরগিনি। এরপরে জানি না কি করবো।